তার বিভিন্নভাবে সে গড়ে ওঠার ক্ষেত্রে তার সহযোগিতা করতে পারে, কিন্তু এই ধরনের পানীয় আপনারা ত্যাগ করেন। আমি আমার বক্তব্য একদম শেষ পর্যায়ে, এই যে শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী কল্যাণ ট্রাস্ট, আমার তার সাথে দেখা হয়েছিল লন্ডনে কিছুদিন আগে। অত্যন্ত উদ্যমী একটা ছেলে, আমি তাকে চিনতাম না, কিন্তু সে আমি লন্ডন গিয়েছি জেনে আমি সে আমার সাথে দেখা করতে এসেছিল প্রায় দেড়শো মাইল দূর থেকে। আমি কৃতজ্ঞ তার কাছে, সে আমাকে আজকে তার এই কল্যাণ ট্রাস্টের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আহ্বান করেছে। তার মধ্যে যে উদ্যম, এই এলাকার মানুষের জন্য যে কাজ করার প্রবণতা, তার মধ্যে যেটা দেখেছি, আমি ধন্যবাদ জানাই আমি তাকে এবং এই কল্যাণ ট্রাস্টের যারা এখানে ট্রাস্টি হিসাবে আছেন এবং যারা এখানে কাজ করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করছি এই কল্যাণ ট্রাস্টের মাধ্যমে এই অঞ্চলের মানুষের শিক্ষা ব্যবস্থায় যে বিপ্লবিক পরিবর্তন আসার সম্ভাবনা তৈরি হয়েছে সেটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে যারা উপস্থিত হয়েছেন, যারা আয়োজক ফয়সল চৌধুরী সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার প্রিয় এলাকাবাসী যারা এখানে উপস্থিত আছেন, যারা আমাদের বক্তব্য শুনেছেন ধৈর্য ধরে এই গরমের মধ্যে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বুক আপনার প্রোগ্রামটা শেষ হয়ে যায়, জামাত আমরা আলাদা পড়ে নিব। সভাপতি পুরস্কার বিতরণ করতাম, বাচ্চা খাওয়া আমরা পরে জমা পড়িল চাচা, পরে জমা পড়িল একলগে।
আমার আমার খালি ঘোষণা
প্রিয় উপস্থিতি, সভা আজকের অনুষ্ঠানের আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। সভাপতির বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি বারোহাল ইউনিয়ন বিএনপি ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব মুস্তাক আহমেদ চৌধুরী সাহেবকে আজকের সভার সভাপতির বক্তব্য উপস্থাপনের জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী স্টার ফয়সল চৌধুরী কর্তৃক আয়োজিত, স্টার কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের প্রধান আকর্ষণ জকিগঞ্জ খানের ঘাটের কৃতি সন্তান, জকিগঞ্জ খানের ঘাটের আগামী দিনের ভবিষ্যৎ জনাব মামুন ভাই উপস্থিত আছেন। আমাদের বারোহালেরা আরেকজন গর্বিত সন্তান, আমাদের শাহবাগের শাহবাগের জনাব আমাদের ভাই মামুন মাহবুব মাহবুবুল হক চৌধুরী মঞ্চে উপস্থিত আছেন শ্রমিক জামাতে ইসলাম শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি সিলেট জেলার নিজামুদ্দিন খান সহ আরও অনেক সম্মানী ব্যক্তিবর্গ অতিথি হিসেবে বসে আছেন। আমি নাম নামার ধরছি না, যেহেতু নমাজের টাইম এখান তো নিকটবর্তী। আমার সামনে প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, প্রাণপ্রিয় অভিভাবক, মা অভিভাবক, বাবা অভিভাবক, জকিগঞ্জ থেকে আগত প্রশাসন, পুলিশ প্রশাসন, ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ, বারোয়াল ইউনিয়নের সম্মানিত জনপ্রতিনিধিবৃন্দ, ইলেকট্রনিক মিডিয়া, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। আমি ফয়সল চৌধুরীকে ধন্যবাদ জানাই, উনি অত্যন্ত মহতি উদ্যোগ নিয়েছেন এবং উনি অতীত থেকে অতীত থেকে বেশ কয়েক বছর আগ থেকেই মানুষের সেবায় নিয়োজিত। আমরা আশা করব উনি সারাটা জীবন মানুষের সেবায় নিয়োজিত থাকবেন। আমি বারোহালের চল্লিশ হাজার মানুষের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে ওনার স্বাস্থ্য হায়াত আল্লাহর দরবারে কামনা করছি, আল্লাহ যেন দুনিয়া এবং আখিরাত ওনাকে লাভবান করেন, ওনাকে কামিয়াব করেন। আমি আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ যে আমাদের ইউনিয়নে পা রেখেছেন, আমি অত্যন্ত গর্বিত, অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমি বারোহালের চল্লিশ হাজার মানুষের পক্ষ থেকে প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনারা সকলকে, আপনারা এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা সবাই উপস্থিত হয়েছেন। আর বিশেষ করে ফয়সল চৌধুরী ট্রাস্ট কর্তৃক যারা বাংলাদেশে, যারা আমার ইউনিয়নে যারা নেতৃত্ব দিচ্ছেন, আমরা জানি অত্যন্ত শ্রম শ্রম দিচ্ছেন, মেধা মেধা কাজাচ্ছেন। আমি আপনাদেরকে যারা এই ফয়সল চৌধুরী ট্রাস্টের সাথে যারা জড়িত, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে মা অভিভাবক, বাবা অভিভাবক যারা আছেন, বাচ্চাদের প্রতি আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল নেবেন। যদি আপনারা খেয়াল না নেন তাহলে কখনো বাচ্চারা মানুষ হতে পারবে না। আপনারা আমাদের উদারত বিনীত আহ্বান থাকবে আপনাদের, আপনারা আপনাদের বাচ্চাদের প্রতি খেয়াল নেবেন, যাতে ওরা ভবিষ্যতে ভালো মানুষ হতে পারে, ভবিষ্যতে এই সমাজকে কিছু দিতে পারে, ভবিষ্যতে এই আপনার পরিবারকে দিতে পারে, ভবিষ্যতে এরা যাতে দেশকে এগিয়ে নিতে পারে। আমি আজকের এই অনুষ্ঠান, আজকের অনুষ্ঠানের যত সফলতা সম্পূর্ণ আপনারা আপনাদের, আর যত ব্যর্থতা আমি মনে করি আমার ইউনিয়ন পরিষদের মাঝে সকল ব্যর্থতা আমার। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত।
ধন্যবাদ প্রিয় উপস্থিতি। আমরা অনুষ্ঠানের অনুষ্ঠান কার্যক্রম ইতিমধ্যে সমাপ্তি হয়েছে। ইনশাআল্লাহ আমরা কিছু সময়ের ভিতরে আমাদের পুরস্কার বিতরণ এবং দুপুরের লাঞ্চের খাবার বিতরণ করব। প্রিয় উপস্থিতি,
আচ্ছা, আর বইল অনুষ্ঠান আমরা আইয়া দুই একটা দিয়ে বিতরণ করি।
সবাই আইবা কিন্তু বিতরণ বিতরণ প্রোগ্রামটা তো
না না খাওয়া আছে।
চেয়ারম্যান সাহেব বিদায় না দিলে আমরা তো আছি। চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান সব আছেন, দিবে দিন।
না, খরচ চাই না।
নামাজ জামাত শুরু হয়ে গেছে তো।
প্রিয় উপস্থিতি, আমাদের অতিথিবৃন্দর অনুরোধে এবং নির্দেশনায়, সভাপতি সাহেবের নির্দেশনায় আমরা পাঁচ মিনিট সাত মিনিটের জন্য নামাজের বিরতি দিচ্ছি। ইনশাআল্লাহ সাত মিনিট পরেই আমাদের জামাত পরেই আমরা আমাদের যথারীতি পুরস্কার বিতরণী অনুষ্ঠান কার্যক্রম হবে এবং লাঞ্চের খাবার বিতরণ হবে। সবাই নিজ নিজ আসনে বসার জন্য অনুরোধ করছি।
বত্রিশ হইয়া আসছে।
অতিথি হলে বেশি
তো আগে করতে আসতো, পঁচিশ হয়ে গেল।
অতিথি হলে বেশি।
হইল না তো।